ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে যোগ দিলেন ফখরুল, খসরু এবং জায়মা। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ব্যারিস্টার জায়মা রহমান। বৃহস্পতিবার স্থানীয় সকাল সাতটায় ওয়াশিংটন ডিসিতে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট বাসভবন হোয়াইট হাউসে এই অনুষ্ঠানে যোগ দিয়েছেন বলে বিএনপির অফিসিয়াল ফেসবুকে অনুষ্ঠান অংশগ্রহণের ছবিসহ এই তথ্য প্রকাশ করা হয়েছে। ছবিটির ফেসবুক পেজে বলা হয়েছে, এবার যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্টে আমন্ত্রিত হয়ে যোগ দিয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, জাতীয় স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের প্রতিনিধি হিসাবে তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান। পোস্টে আরও বলা হয়েছে, ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং vice president J D Vance, senator এবং কংগ্রেস সদস্য এবং আমন্ত্রিত বিশ্ব নেতারা, কূটনৈতিক এবং ব্যবসায়িক, সাংস্কৃতিক ব্যক্তিবর্গ এবং পেশাজীবীরা অংশগ্রহণ করেছেন। যুক্তরাষ্ট্রের ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট অনুষ্ঠানটি স্থানীয় সময় সকাল সাতটায় শুরু হয় এবং সাত ঘন্টা ধরে চলে। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টাল ক্ষমতা গ্রহণের একশো দিনের মধ্যে বিশ্বের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সম্মানে ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট এবং নৈশভোজনের আয়োজন করেন। গত এগারো জানুয়ারি বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এবং মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এবং স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে মার্কিন কংগ্রেসের আয়োজিত ন্যাশনাল প্রেয়ার ব্রেকফাস্ট কমিটির চিঠি পাঠিয়ে আমন্ত্রণ জানায়। তারেকের প্রতিনিধিত্ব করেন তার মেয়ে ব্যারিস্টার জায়মা রহমান। অন্তর্বর্তী সরকারের প্রতি বিএনপির আহ্বান। অন্তর্বর্তী সরকারের প্রতি আমাদের আহ্বান, পরিস্থিতির ওপর নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করুন, অন্যথায় দেশে নৈরাজ্যকর পরিস্থিতির প্রসার ঘটবে। সুতরাং কঠোরভাবে আইনশৃঙ্খলা প্রতিষ্ঠা করে রাষ্ট্র এবং সরকারের ভূমিকা দৃশ্যমান করা এবং এ সময়ের দাবি। বৃহস্পতিবার রাতে গণমাধ্যমে পাঠানো বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর স্বাক্ষরিত এক বিবৃতিতে এ তথ্য জানানো হয়। বিবৃতিতে বলা হয়, আমরা গভীর উদ্বেগের সঙ্গে লক্ষ্য করছি হাজারো শহীদদের আত্মত্যাগের মধ্য দিয়ে বিতাড়িত পতিত পরাজিত পলাতক স্বৈরাচার এবং তার দোসরদের উস্কানিমূলক আচরণ এবং জুলাই আগস্টের রক্তক্ষয়ী ছাত্র অভ্যুত্থান সম্পর্কে আশা অশ্লীল এবং আপত্তিকর বক্তব্য মন্তব্য দেশের জনগণের মধ্যে তীব্র ক্ষোভ এবং ক্রোধের জন্ম দিয়েছে। এরই ফলশ্রুতিতে বুধবার ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে পতিত স্বৈরাচারের স্মৃতি মূর্তি স্থাপন এবং নাম ফলকসমূহ ভেঙে ফেলার মতো জনস্ফীতি দৃশ্যমান রয়েছে। বর্তমানে অন্তর্বর্তী সরকার গত ছয় মাসেও পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদেরকে আইনের আওতায় আনতে যথেষ্ট কার্যকর পদক্ষেপ দৃশ্যমান করতে সফল হয়নি বলে জনমতের প্রতিভাব রয়েছে। ফলে জনগণ আইন নিজের হাতে তুলে নেওয়ার মতো বেআইনি কর্মকাণ্ডে উৎসাহিত হচ্ছে। একটি সরকার বহাল থাকা অবস্থায় জনগণ এভাবে নিজের হাতে আইন তুলে নিলে দেশে বিদেশে সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অথচ জুলাই ছাত্র গণঅভ্যুত্থানের আকাঙ্ক্ষা অনুযায়ী জনগণের প্রত্যাশা ছিল দেশে আইনের শাসন পূর্ণ প্রতিষ্ঠা হবে, যা বর্তমান সরকারের সর্বোচ্চ অগ্রাধিকার হওয়ার বাঞ্ছনীয় ছিল। বর্তমানে দেশে বিভিন্ন শ্রেণীযোগের মানুষ নানান ধরনের দাবি দাওয়া নিয়ে যখন সড়কে এবং মহাসড়কে অবস্থান করে, তখন দৃষ্টি করছেন যে সরকার যথাযথ পদক্ষেপ গ্রহণে মুশকিয়ানা দেখাতে ব্যর্থ বা ব্যর্থ হয়েছে। জুলাই আগস্টের ছাত্র অভ্যুত্থানের শহীদ পরিবারের রাষ্ট্রীয় সহযোগিতা এবং আহতদের যথাযথ চিকিৎসা এবং পুনর্বাসন, নিন্দিত ঘৃণিত পলাতক স্বৈরাচার এবং তাদের দোসরদের দ্রুত বিচার নিশ্চিত করা।